নমস্কার বন্ধুরা, উর্মিলা কিচেন আজ আপনাদের বানানো দেখাবো ভেন্ডির মালাইকারি। কিছুটা ভেন্ডি ধুয়ে নিয়েছি, ছোট ছোট করে ভেন্ডিগুলো কেটে নেব। ভেন্ডিগুলো কাটা হয়ে গেছে, একটা পাত্রে নিয়ে নিলাম। একটা মিক্সার নিয়েছি, মিক্সারে কিছুটা চিনে বাদাম দিয়ে দিলাম, 5টা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, সামান্য জল দিয়ে বাদামটা মিক্সার করে নেব। মিক্সার করা হয়ে গেছে। একটা কড়া বসিয়ে দিলাম, কড়াইতে কিছুটা তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে দেব। ভেন্ডিগুলো সব দেওয়া হয়ে গেছে। এবার ভেন্ডিগুলো ভেজে নেব। স্বাদ মতন লবণ দিয়ে দিলাম, লবণ দিয়ে আরেকটু নেড়ে দিলাম। ভেন্ডিটা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে তুলে নিলাম। ফোড়নের মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ জিরে, কেটে রাখা টমেটো। টমেটোটা একটু কষে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, হাফ চামচ ঝালের গুঁড়ো দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম, হাফ চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে মশলাটা আর একটু কষে নেব। মিক্সার করে রাখা বাদামগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে কষতে থাকবো। মিক্সারটা ধুয়ে সামান্য পরিমাণে জল দিয়ে দিলাম। বাদামটা প্রায় কষা হয়ে গেছে, আরেকটু কষে নেব। ভেজে রাখা ভেন্ডিগুলো দিয়ে দিলাম, দিয়ে সবজিটা কষতে থাকবো। সবজিটা ভালো করে কষা হয়ে গেছে, পরিমাণ মতন জল দিয়ে দিলাম। জল দিয়ে আরেকটু নেড়ে দিলাম। আপনারা চাইলে বাড়িতে ভেন্ডি মালাইকারি বানিয়ে খেতে পারেন, খুব সুন্দর লাগে খেতে। একবার ট্রাই করে দেখতে পারেন। 2 চামচ মালাই দিয়ে দিলাম, দিয়ে সবজিটা আরেকটু নেড়ে দিলাম। সবজিটা হয়ে গেছে, লাবিয়ে পরিবেশন করব। আপনাদের ভালো লাগলে কমেন্ট, শেয়ার, লাইক, সাবস্ক্রাইব করবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।